আসসালামু আলাইকুম। নবীগঞ্জ উপজেলার আউশকান্দি থেকে আমরা জাফলংয়ের উদ্দেশ্যে পিকনিকে যাচ্ছি। আমরা এখানে আউশকান্দির আশপাশে সবাই মিলেমিশে একত্রে আমরা পিকনিকে যাচ্ছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। কেমন লাগছে অনুভূতি শেয়ার করো।
খুব ভালো লাগতেছে। আমরা দ্বিতীয়বারের মতো জাফলং যাইতাছি, আলহামদুলিল্লাহ খুব ভালো।
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো।
ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
কেমন লাগছে?
আমরা আউশকান্দি বাজারে সবাই আসুন, রাজু ভাইয়ের মাধ্যমে আমরা জাফলং ট্যুর দিতেছি। ধন্যবাদ রাজু ভাই রে।
সবাই কিনা লাগে?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
কি অবস্থা, কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো ভাই, খুব ভালো।
আজকের ভ্রমণ কেমন লাগছে অনুভূতি শেয়ার করো।
খুবই ভালো লাগছে ভাই, খুবই ভালো লাগছে।
সবাই একত্রিত।
যে সবাই একসাথে যাচ্ছি ভ্রমণে, খুবই ভালো লাগছে।
ওইখানে যাই তো।
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে। আমরা সবাই মিলে যাইরাম, গ্রামের সবাই ট্যুরও যাইরাম একসাথে, ছোট বড় সবাই যাইরাম, খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ।
ভ্রমণটা খুব ভালো লাগছে, বড় বড় ভাইদের সাথে আসছে যে খুব মজা লাগছে আমার কাছে।
আমার একটা প্রোগ্রাম করেন মাধবপুর অথবা ভোলাগঞ্জ বা সাদাপাথর।
ভাই কত করে বিক্রি করেন? কত করে?
বিক্রি না, ফ্রি খাওয়াচ্ছি।
10 টাকার মাল 5 টাকা কম না তো।
ফ্রি, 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 সবাই ফ্রি।
10 টাকার মাল 5 টাকা করলেও সমস্যা নাই।
Free, free.
উত্তরে দিলে দিও, উত্তরে দিলে চারটা দিলে তার সামনে।
নাও, কত মিয়া না খাইতে না।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু 40 মিনিটে সিলেট পৌঁছে গেছি। তো সিলেট থেকে আমরা এখন জাফলংয়ের দিকে এগিয়ে যাচ্ছি এবং চলতি পথে সবাই একটু বোরিং ফিল করছেন বিধায় আমরা 10 মিনিটের একটা বিরতি দিয়ে দিলাম।
সব উঠে গেছে নি দেখো। ওকে, সবাই চো না নি?
সুপ্রিয় দর্শক, বাস চড়ে চড়ে যতটাই ক্লান্তি ফিল করেন না কেন, জনতা বাজারের পাশাপাশি যাওয়ার পরেই আপনার মনটি ভালো হয়ে যাবে। কারণ আপনি যখন ডান বাম তাকাবেন, এত অপরূপ সৌন্দর্য দেখবেন যা দেখে আপনার মনে আর কোনো ক্লান্তি থাকবে না। আমাদেরও ঠিক তেমনই ভালো লাগা শুরু করেছে।
ভিডিও।
দুঃখের বিষয় হয়ে গেল, হঠাৎ আমাদের গাড়িটি বিকল হয়ে যায়।
না
গিয়ার লিভার থেকে একটি বল্টু পড়ে গিয়েছিল। ড্রাইভার সাহেব দক্ষ থাকার কারণে তিনি 15 মিনিটের ভিতরে গাড়ির সমস্যাটি সমাধান করে ফেলেন। আলহামদুলিল্লাহ। তখন আমরা কিছু ভয়ে ছিলাম, কি জানি কি হয়। আল্লাহর অশেষ মেহেরবানিতে তেমন কোনো কিছু হয় নাই।
কিলা লাগের বা কিলা লাগের? শেষ পর্যায়ে আইছি আমরা, ভাই 10 মিনিট লাগবো আর। ভালো লাগেননি? আইছি
প্রায় জাফলংয়ের কাছাকাছি চলে আসছি। তো আমরা কিছুক্ষণের মধ্যেই গাড়ি থেকে নেমে যাব। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর এই যতটুকু ক্লান্তি হয় না কেন, যখন আপনি কাছাকাছি পৌঁছে যাবেন তখন ডান বাম তাকালেই আপনার মন ভালো হয়ে যাবে। তো আমরা এখন গুচ্ছগ্রামে চলে আসছি। এই দেখছেন আমরা জাফলংয়ের স্পটের দিকে যাচ্ছি। প্রায় 2 থেকে 2.5 ঘন্টা জার্নি হয়েছে। গন্তব্যস্থানে পৌঁছে যাচ্ছি। এখন আমাদের গাড়িটা একটা বাস স্টপেজে যাবে, যেখানে প্রত্যেকটা বাস এখানে স্টপেজ করা হয়, সেই জায়গায় আমরা যাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকুন। আপনারা দেখুন আমরা গাড়ি কিন্তু চলে আসছে বাস স্টপেজে।
কোনো লামাই লাগো মসজিদে দাঁড়াই। আলহামদুলিল্লাহ আমরা আইছি, যার যার ব্যাগরে সুন্দর করে গুছাইয়া সিটো রাখে দিও। আর ভাই তুমি গেট ব্লক দিলেই হয়। আইন সকল আইন
সুপ্রিয় দর্শক, শেষমেশ আমরা জাফলংয়ে এসে পৌঁছে গেলাম। তো আজকে শুক্রবার, আমরা নামাজ আদায় করার লক্ষ্যে মসজিদের দিকে যাচ্ছি।
অম দিয়া অম দিয়া মসজিদ ন যাক, মসজিদ যাক, মসজিদ যাক, পয়সা লগে যাক।
বাস স্টপেজের একটু পাশেই মসজিদ, এখানে মার্কেট আছে, ওই মার্কেটের ভিতরে একটা মসজিদ আছে, ওই মসজিদে আমরা যাচ্ছি সবাই মিলে।
যাইমু যাইমু আমরা যাইমু। আশপাশে থাকিব বা কইলাম যে দূরে ডাকা লাগে না জানো।
আলহামদুলিল্লাহ, আমরা নামাজ আদায় করলাম, কারণ নিচে জায়গা নাই, উপরেও জায়গা নাই, খুব কষ্ট করে নামাজ আদায় করতে হয়েছে। এখন আমরা নেমে যাব, বিদায় অপেক্ষা করছি, কারণ অনেক মুসল্লিয়ান ক্রাম নামছেন, তাই তাড়াহুড়া করে না নামার জন্য আমরা একটু অপেক্ষা করলাম।
আমরা জুতো হাতে নিলাম, এখন আমরা নামিয়ে দিতাম। আমরা নামাজ শেষ। কম দিও, কম দিও। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা নামাজ আদায় করলাম। নামাজ আদায় করে আমরা এখন আবার গাড়ির দিকে ফিরে যাচ্ছি, কারণ আমাদের লাঞ্চের সময় হয়ে গেছে। আমরা সবাই অপেক্ষা করছেন লাঞ্চের জন্য। তো আমরা গাড়িতে ফিরে আসলাম। সবাই শুননি? এখন আপনারা কই?
খাইলিছো নি আপনারটা?
ওটা ছিল।
তুই কোয়া আর খেলাই ফুরতা লাগানো দেয়াটা।
ওয়ালাইকুম আসসালাম। হাত লাগাই এনে।
একশো না, ও একটা।
একশো না, চাইলেটা দিলা দিয়া, তারা দিলা। না, একজন একজন বাটুক, একজন বাটুক।
ও তো বেড়া লাগাইলিছে।
ও, শুন। হ্যাঁ, দে। সাইলেন্ট দে। তো এনে বুঝি আবার এমনি। না, ওটা না। না, না, অসুবিধা। সাদা পানি নি? এমনি তিনটা দিলা, এমনি। এমনি উঠে যাই, মানে, আর যা। আর যাই সব, ওটা, যাই সব দিকে। না, সামনে, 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 গাড়ি না, গাড়ি না, গাড়ি না, বড় ভাই সাহেব। সিট, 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 আর, আর, নো, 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 গাড়ি, গাড়ি, ও, খেয়াল রাখবা, গাড়ি যেন করে না। আচ্ছা, এখন খালি খেয়াল রাখবা, আয়ো, ফোন হয়ে না। ফোন হয়ে না, তুমি হয়ে আয়ো, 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 আয়ো। ভাই সাহেব, গাড়ি সিট, আপনারা দুইটা। ওই, মিসিং করে ফেলায়। বাবে, সারা মিসিং। চলো।
এই বাচ্চা।
সব বই গেছেন নি আপনারা? ও ঠিক আছে, এটা অত গরম লাগে না, বাতাস আছে তো।
লাঞ্চের প্যাকেটটা হাতে দিয়ে আমরা সবাইকে নিয়ে একটি নিরিবিলি জায়গায় চলে আসলাম এবং প্রত্যেকের লাঞ্চ খাওয়ার শুরু করে দিয়েছেন বিধায় আমিও আর মিস করলাম না। আমিও আমার বন্ধুর পাশে গিয়ে আমিও খাওয়া দাওয়া শুরু করলাম।
ধরো বন্ধু, আইলে আগে তুই আমার তুইয়া একটা নাও, দুই না খাওয়াইতে। কত টাকা প্রতি গ্লাস কত করে বিক্রি করো?
কত টিয়া? টিয়া কত?
কথা বলো। 10 টাকা। এটা
5 টাকা করে হয় না ভাই?
এই শরবতের মধ্যে কি কি দাও? লেবু, তারপর কি দাও?
আমরা তো অনেক দূর থেকে আসছি ভাই, ওটা খাইলে
লেবু আর কি দাও? লেবুর সাথে কি দাও ভাই?
বলো বলো বলো।
টেস্টি সল দাও না, টেস্টি টেস্টি কি যেন স্যালাইন, টেস্টি স্যালাইন দাও। হ্যাঁ, how is taste?
মধু মধু
মধু। কেমন কেমন মজা কেমন? হ্যাঁ,
আমার এটা স্বাদ কম হয়েছে ভাই, এখানে আমার এটা তো পানি বেশি হয়েছে।
আচ্ছা
নুনটা লাগে, নুনটা।
বিসমিল্লাহ।
কত হইছে আপনার?
না আমি দেবো, আমার এটা মিটে গেছে ভাই।
বাংতি আছে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন জাফলংয়ের জিরো পয়েন্ট, যেই জায়গায় মানুষকে আকর্ষিত করে। ভারতের ডাউকি শহরের এই উঁচু উঁচু পাহাড়গুলা মানুষকে কাছে টানে। এই প্রাকৃতিক লীলাভূমির প্রেমে পড়ে অনেকেই জাফলংয়ে ছুটে যান। আর দেখছেন এখানে হাজার হাজার পর্যটক বিশ্রাম নিচ্ছেন, কেহ ছবি তুলতে ব্যস্ত আছেন, আবার কেহ সাঁতার কাটছেন। তো প্রত্যেকেই প্রত্যেকের মতো আনন্দ উপভোগ করছেন, আমরাও উপভোগ করছি। আল্লাহর রহমতে খুবই ভালো লাগছিল দৃশ্যগুলো। সামনে যে ব্রিজটা দেখতেছেন এটা হলো ভারতের ঝুলন্ত ব্রিজ। আসলে অপরূপ সৌন্দর্য, না দেখলেই বিশ্বাস করবেন না এত সৌন্দর্য জাফলংয়ের মধ্যে। সিলেটের পর্যটন কেন্দ্রের মধ্যে অন্যতম একটি স্থান জাফলং।
ছবি দেওয়ার কথা বলে মোবাইলটা নিয়ে গেছেন, কিন্তু এখন পর্যন্ত মোবাইলটা ওনার হাতে দেন নাই।
তোমরা ছবি তুলে হয়েছে নি? দাও, এখানে বসে আছে, 20 টাকা করে দাও। 500 টাকা দাও। হ্যাঁ, আমার 20 টাকা পাইলেও লাভ। আলহামদুলিল্লাহ, অনেক সময় আমরা জাফলংয়ে অতিবাহিত করলাম। এখন আমরা ফিরে যাব আবার আমাদের গন্তব্যে। তো আপনাদেরকে আমরা বিকালের সৌন্দর্য দেখানোর চেষ্টা করলাম। তো এখানে অনেক রোদ ছিল, রোদ শেষে এখন প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে। এখন আমরা চলে যাব জাফলং থেকে। এই যে আইও ফালাই যাইব গেছে। এই যে আপনারা দেখছেন, ডান দিকে যে ফ্ল্যাগটা দেখছেন ওইটা হলো বাংলাদেশের সীমান্ত, আর বাম দিকে যে ফ্ল্যাগটা দেখছেন ওইটা ভারতের সীমান্ত। তো ওইদিকে কিছুটা জায়গা ভারতের আর ওইদিকে কিছুটা জায়গা বাংলাদেশের। তো আমরা খুবই সুন্দর সময় উপভোগ করলাম। এখন আমাদের ফিরে যাওয়ার সময় হয়ে গেছে, তাই আপনাদের যাওয়ার সময় যে দৃশ্যগুলা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে চার পাতা,
এই চা পাতা দিল।
চার পাতার প্যাকেট এরকম কেন চাচা?
এটা তো এরকমই করে, লুজ পাতি।
লুজ পাতি এগুলো কত? 250।
250।
কত?
250 তো সাউন্ড লাগে 100।
না না না, টাকা কম লাগে, মানে আর উপরে আছে, উপরে, উপরে। তো দর্শক, আমরা অনেক সময় ঘুরলাম, অনেক ভালো লাগলো। এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে বিধায় আমরা ফিরে যাচ্ছি। তো আসলে এখানে ফিরে যাওয়ার জায়গা না, এখানে বসলে বসতেই মন চায়, ভালো লাগে, খুবই ভালো লাগে, ভালো লাগার মতো একটা পরিবেশ। এখানে কোনো ঝামেলা নাই, কোনো কারোর সাথে কোনো ঝামেলা নাই, কোনো ইয়ে নাই, স্বাধীনভাবে এখানে চলাফেরা করা যায়, কোনো উশৃঙ্খলতা নেই। আলহামদুলিল্লাহ, সিলেটের মধ্যে অন্যতম একটি জায়গা জাফলং। তো জাফলং দেখার মতো একটা সামাজিক পরিবেশ আছে এখানে, ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটি জায়গা। তো আমরা ওই দিকে যাব, ওই যে পাহাড় দেখছেন, ওইখানে সিঁড়ি করে উঠে আমরা চলে যাব। ওই যে একটা ইয়ে দেখা যাচ্ছে, টিনের ছাউনি দেখা যাচ্ছে, এটা হচ্ছে বর্ডার গার্ড, বর্ডার গার্ড বসে, ভারতের বর্ডার গার্ড ওখানে বসে। এই পাহাড় দিয়ে আমরা উঠবো এখন, পাহাড় বেয়ে উঠবো। সিঁড়ি দিয়ে ওঠা যায়, সিঁড়ি ছাড়াও ওঠা যায়। তো আমরা ওইদিকে উঠবো এখন, শর্টকাটে ওইদিকে ওঠার চেষ্টা করব। এই যে ভারত থেকে চিনি নিয়ে আসতেছে, আপনারা দেখছেন। ওই দিক, ওদিক থেকে ভারত, ওই দিক থেকে ওই চিনিগুলো নিয়ে বাংলাদেশে প্রবেশ করতেছে। দুইটা ছেলে ওইদিকে চলে গেছে, আর দুইটা মহিলা ওইদিকে আসতেছে চিনি নিয়ে। তো আমরা দেখলাম অবৈধভাবে কিভাবে ভারতের মাল বাংলাদেশে আসে, আপনাদেরকে সরাসরি দেখালাম। তো আমরা আবার দেখাই আপনাদেরকে, এই যে ওই যে দুইজন মহিলা নিয়ে যাইতেছে। আর ওইদিকে দুইটা ছেলে চলে গেছে, ওইদিকেও ভারত। আমরা দেখছি ওই সম্পূর্ণ ভারত এটা, ওই জায়গাটা শুধু বাংলাদেশ। আর ওই যে কাঁটাতারের বেড়া আছে, ওইটা সম্পূর্ণ ভিতর ভারত, ভারতের এরিয়া। আমরা ওই জায়গা থেকে আসছি, ওই যে পাথরের জায়গা, ওই পাথর থেকে আমরা ওইখানে উঠছি আর কি। কি সুন্দর একটা পরিবেশ।
খাওয়াইন না বংশের ছেলে, বুঝছইন? দেন তারে বাড়ায় দেন।
ভাই।
খাওয়াইন না বংশের ছেলে।
আমরা দিও চিনি ছাড়া, আর একটা দিও, চিনি ছাড়া একটা দিও। দুইটা লেবু দিয়া দিও একটা। চিনি ছাড়া খাইমু।
চিনি ছাড়া খান আপনি? কারণ?
আমার ভালো লাগে চিনি দিয়ে।
চিনি দিয়া খাইবেন না?
জি না, চিনি ছাড়া একটা দিবা, আর চিনি দিয়ে তিনটে দিবা। একটা চিনি ছাড়া। লবণ লবণ কিছু দাও।
কিছু না, একবারে
একটা লেবু দিয়া দাও না ভাই।
আমরা ও জায়গা যাই, ও জায়গায় উপরে যাব, হ্যাঁ, অবশ্যই। তো আমরা এখানে এই চাচার শরবত আমি ঈদের দিনও খেয়েছিলাম, খুবই চমৎকার তিনি শরবত তৈরি করেন। তো আমরা আবারও চাচার শরবত খাওয়ার জন্য বসে আছি। চাচা, আমাকে একটা দিবেন? Hello, give me one glass. জি, আছে তো, তিন চারটা বোতল লাগিয়ে আইছি তো। না, আছে তো, হনো লওয়া যাইব না, আছে। আছে তো, আমি 48টা পানি মাঝে আমরা 45টা খাইছি, তাতে 44টা খাইছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তারা টেকা আমরা, আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়।
17 বছরের দোকান।
এটা পাইবো না নি বা, ওই যে লেবু চিপন।
আলহামদুলিল্লাহ।
এটা কত করে পিস?
100 বা 150।
আসেন, ফ্রিজে ঠান্ডা পানি আছে, লেবু শরবত আছে, আসেন।
আলহামদুলিল্লাহ। চাচার দোকানটা দেখাই। চাচার দোকানে খুব ভালো শরবত হয়।
আসেন, ঠান্ডা পানি আছে, লেবু শরবত আছে, আসেন।
চাচা, আসি চাচা, আসসালামু আলাইকুম। আচ্ছা, সমস্যা নাই।
ও রাজু ভাই।
জি, জি।
একটা জিনিস দিবে আমার।
জি।
মানি।
আচ্ছা, দিমে।
জমিন ঘোরাফেরা করাইয়া তোমার কুদরতি নিদর্শন দেখাইয়া দেখাইয়া আল্লাহ সহি সালামতে হেফাজতে আবার বাসা বাড়িতে পৌঁছাইয়া দাও।
চমৎকার, চমৎকার, মাশাআল্লাহ। দেন। আলহামদুলিল্লাহ, ভেরি নাইস। আলহামদুলিল্লাহ, আমরা চলে যাব। এই মুহূর্তে আমরা শেষ পর্যায়ে। ওয়ালাইকুম সালাম। জি, আমরা এখন মুসল্লি রইছইন। কিতা অবস্থা আপনারার, শেষ নি? একজন মুসল্লি রইছইন নমাজো, আইউক্কা তো। অয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার সিলেট সময় লাগবে। সিলেট।
না, না, ওই তো না, সিলেট যাইতো না। ওই, এখন রইছেন না মাঝে।